ছাদে চলে আসলাম। গতকালকে এবং পরশুদিন যে ফুলগুলো পরাগায়ন করে দিয়েছিলাম, সেই ফুলগুলো কোন অবস্থায় আছে। ড্রাগন এমন একটি সুস্বাদু ফল, স্বাস্থ্যের জন্য এতই উপকারী। আমরা ইচ্ছে করলে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে ড্রাগনের গাছ লাগিয়ে রাখতে পারি। যেমন এই ফুলগুলো গত রাত্রে পরাগায়ন করে দিয়েছি এবং এই যে এইখান থেকে ম্যাচিউরড হতে শুরু করেছে। তো আমরা প্রত্যেকে ইচ্ছে করলে ড্রাগনের গাছ ছাদে লাগিয়ে রাখতে পারি। এক একটা গাছে অনেকগুলো ড্রাগন ঝুলে আছে। যেমন এই গাছ থেকে যে পরাগায়ন করে দিয়েছি, এইখান থেকে ফলটা শুরু হবে। এই জায়গা থেকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই ফুলগুলো কিভাবে ম্যাচিউরড হয়েছে। এই যে এই গাছে অনেকগুলো ড্রাগন ঝুলে আছে, এদিকে রয়েছে। যেমন এই ফল, এটা ম্যাচিউরড হতে আর 7টা দিন লাগবে, ফুলটা একদম ম্যাচিউরড হয়ে যাবে। প্রত্যেকটা গাছে ড্রাগন ফুলগুলা যেভাবে আছে, আপনাদেরকে উদ্বুদ্ধকরণের জন্য এই ভিডিওটা করছি। আমরা প্রত্যেকের ছাদে আমি যেভাবে ড্রাগনের গাছগুলো স্থাপন করেছি, ঠিক এইভাবে একটা ড্রামের মধ্যে আপনারা মধ্যখানে একটা পিলার বসিয়ে ড্রাগন গাছ স্থাপন করতে পারেন এবং এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে ড্রাগন পেতে পারেন। এই ফলটা বেশ কয়েকদিন আগে আরও রয়েছে, আর এটাতে ফল আসতে, ফুল আসতে শুরু করেছে। তো ভাবলাম আপনাদের আমার ছাদ বাগানের এই ফুলগুলা পরাগায়ন করে দেওয়ার পর কেমন সুন্দর দেখাচ্ছে তা তুলে ধরার জন্য মূলত এই ভিডিওটি করা। আপনারাও সম্ভব হলে আপনার বাড়িতে ঠিক এইভাবে ড্রাগন গাছ লাগিয়ে নিতে পারেন। এবং এই যে একটা পিলার দেখতে পাচ্ছেন, ঠিক একটা হাফ ড্রামে এভাবে মধ্যখানে একটি পিলার বসিয়ে দিয়ে চারদিকে চারটা ডাল পুঁতে দিলেই ড্রাগনের এক সময় এইভাবে ঝোপালো একটি ড্রাগন গাছ আপনারও হয়ে যাবে এবং এখান থেকে আপনি প্রচুর ড্রাগন তুলতে পারবেন। যেমন এইদিকে আরো অনেক গাছ রয়েছে আমার, ইতিপূর্বে আমার ভিডিও দেওয়া আছে, তারপরে এই বছর এইভাবে আর কোনো ভিডিও তুলে ধরিনি, তাই আপনাদের জন্য এই ভিডিওটি তুলে ধরলাম। যেমন এইদিকে অনেকগুলো ফল ম্যাচিউরড হতে চলেছে, যেমন এই যে এটা সপ্তাহ 10 দিনের মধ্যে আরও বড় হবে এবং কালার চলে আসবে। এই যে পিলার দেওয়া আছে, ঠিক এইভাবে এরকম করে আপনারাও আপনাদের ড্রাগন গাছ প্রতিস্থাপন করতে পারেন। আপনিও ড্রাগন গাছ কবে থেকে প্রতিস্থাপন করতেছেন, আপনি উদ্বুদ্ধ হচ্ছেন কিনা কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের ভালো লাগার জন্য এবং আপনারা যাতে উদ্বুদ্ধ হয়ে ড্রাগন স্থাপন করতে পারেন এবং এখান থেকে ফল সংগ্রহ করতে পারেন, এই উদ্দেশ্যেই এই ভিডিওটি তুলে ধরা। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে ড্রাগন ফল পেকে আসলে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শুভকামনা থাকুন।